Doesn't look the most convincing of crosses. Robbie Hasda is through, and Robbie Hasda pokes it in! An invisible force walks between him and the goals. Robbie Hasda with his twelfth of the campaign.
Santosh trophy জয়ের পর বাংলার কৃতি ফুটবলাররা সংবর্ধনার জোয়ারে ভাসছে। শুরু হয়েছিল ভবানীপুর স্পোর্টিং ক্লাব থেকে, এবার শতাব্দী প্রাচীন ইস্টবেঙ্গল ক্লাব সন্তোষ ট্রফি জয়ী বাংলার দলকে সংবর্ধনা জানায় তাদের ঐতিহ্যবাহী ক্লাব তাঁবুতে। উপস্থিত ছিলেন রাজ্যের ক্রীড়ামন্ত্রী শ্রী aroop biswas, ইস্টবেঙ্গল ক্লাবের সভাপতি শ্রী মুরারিলাল লোহিয়া, ক্লাবের সহ সভাপতি শ্রী কল্যাণ মজুমদার, ক্লাব সচিব শ্রী রূপক সাহা, আইএফএ চেয়ারম্যান শ্রী সুব্রত দত্ত, আইএফএ সচিব শ্রী অনির্বাণ দত্ত সহ সন্তোষ ট্রফি জয়ী সমগ্র বাংলা দল। অনুষ্ঠানের শুরুতে ইস্টবেঙ্গল ক্লাবের সভাপতি শ্রী মুরারিলাল লোহিয়া ইস্টবেঙ্গল ক্লাবের পক্ষ থেকে স্বাগত ভাষণ দেন।
আমাদের সামনে আছে বেঙ্গল টিম, নতুন ছেলেরা, এরাকে পরিষ্কার করে হীরা মতন করেছে আমাদের coach Sanjay Singh. Three cheers to Sanjay Singh, who has brought this young boys to this level that আমরা আজকে খুব প্রাউড ফিল করছি কি after eight years Bengal has come to limelight and won the Santosh Trophy. আমি যখন ইয়াং ছিলাম অনেক, তাহলে সন্তোষ ট্রফি মানে Bengal, and thirty three years we have won the Santosh Trophy. Now, after eight years, we have won the Santosh Trophy again. It's a very proud moment for all of us. As a president of East Bengal Club, I can say the proudest moment for me is that Bengal is again the champion of India.
সন্তোষজয়ী বাংলা দলের কোচ শ্রী সঞ্জয় সেন অনুষ্ঠানে তার সংক্ষিপ্ত বক্তব্য রাখেন।
নমস্কার, উপস্থিত সকলকে আমার আন্তরিক ধন্যবাদ, অভিনন্দন এবং প্রণাম জানাই সকলকে। আমি জনে জনে নাম বলতে গেলে অনেক সময় ব্যয় হয়ে যাবে। এখানে বলা হচ্ছিল আমার কৃতিত্ব, এরকম ব্যাপার নয়। ব্যাপারটা হলো এটা একটা দলের ব্যাপার। যেরকম বাইশ জন খেলোয়াড়, তার আগে আরও দুজন ছিল, চব্বিশ জন যদি খেলোয়াড় বা চল্লিশ জন আমরা যে সিলেক্ট করেছিলাম, এবং আমরা যারা, আমি এবং আমার সাথে যারা সাপোর্ট স্টাফ এবং আমাদের ম্যানেজার, কোচ, আমরা একটা সবাই মিলে আড়াই মাস ধরে চেষ্টা করে এই সাফল্যটা পাওয়া গেছে। এবং যেটা বলতে হবে, অখ্যাত, অনামী, অজানা কিছু ছেলে, তারা যে বাংলার সম্মানটাকে পুনরুদ্ধার করতে পারলো, তাদের জন্য বিশেষ করে মানে সাবাসিটা তাদের জানানো উচিত। ব্যাপার হলো, আগেও খেলেছে, আগেও চ্যাম্পিয়ন হয়েছে এবং আগামী দিনেও হবে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। একটা সময় যায়, একটা ভয়েড যায়, এটা সর্বক্ষেত্রে যায় এবং সেটাকে কিভাবে আরও ভালো করা, এই যে আমরা আজকে সাকসেস পেলাম, এটার ধারাটাকে কিভাবে বজায় রাখা সেটা নিয়ে আমাদেরকে ভাবতে হবে। এবং সব ক্লাব, এটা সব ক্লাবদের যেরকম অবদান আছে, ক্লাবরা যেরকম তাদের খেলোয়াড় ছেড়ে যে ক্লাব অনেক অনেক রকমভাবে সাহায্য করেছেন এবং আইএফএ থেকে শুরু করে সরকার সব কিছু আছে, এটা সম্মিলিত প্রয়াস। এবং যেটা আমার একটুখানি বলার, এই মঞ্চটা পেয়েছি বলে যেটা অবগত হওয়া দরকার, আমরা এর আগে বত্রিশ বার চ্যাম্পিয়ন নিশ্চয়ই হয়েছি এবং তখন কিন্তু এই যে এখানে অমিত ভদ্র বসে আছে, অলোক মুখার্জি বসে আছে, তারা কিন্তু সরাসরি মোহনবাগান ইস্টবেঙ্গল খেলতো বা ইন্ডিয়া খেলে নামছে বা রোভার্স খেলে ডুরান্ড খেলে আসছে, সরাসরি হয়তো চলে যাচ্ছে সন্তোষ ট্রফি খেলতে। তো তখনকার সময় ছিল ভিন্ন, কিন্তু এখন আইএসএল I league খেলা প্লেয়াররাও সন্তোষ ট্রফিতে রিপ্রেজেন্ট করতে পারবে না। তো সুতরাং অনেক বেশি কঠিন, এবং কঠিন কাজটাকে অতি সহজভাবে সম্পন্ন করেছে এই ছেলেরা। আমাদের মনে রাখতে হবে, আমরা আটটা ম্যাচ খেলেছি আঠেরো দিনে। কোনো বিদেশি কোচকে যদি আপনারা জিজ্ঞেস করেন, আপনারা এখানে যারা আছেন সাংবাদিকরা, তারা হয়তো এটা কখনো মনেই করেন না, জিজ্ঞেস করেনই না, তারা খালি ওই খেলোয়াড়দের নিয়ে কামিন্স, স্টুয়ার্ট এইসব নিয়ে ব্যস্ত থাকেন। ওনাদের জিজ্ঞেস করবেন আঠেরো দিনে আটটা ম্যাচ কখনো কোনো বিদেশি কোচ খেলেছে কিনা, এটা ভাবার ব্যাপার। আর্টিফিশিয়াল টার্ফে আমাদের ছটা ম্যাচ খেলতে হয়েছে এভরি অল্টারনেট ডেতে। এইগুলো অতীতে বত্রিশ বার যারা চ্যাম্পিয়ন হয়েছে তারা খেলেছে কিনা জানি না। আমরা আটটা ম্যাচের মধ্যে একটা ম্যাচ জিততে ব্যর্থ হয়েছি, ন সাতটা ম্যাচ আমরা জিতেছি মূল পর্যায়ে। তো সুতরাং it's a creditable performance এবং ধারাবাহিকভাবে প্রথম দিন থেকে শেষ অবধি ছেলেরা একটা ধারা বজায় রেখে ফুটবল খেলেছে। এবং আমি ছেলেদেরকে বলবো, এই যে এত সম্মানিত হচ্ছে, এর আগে কখনো হয়েছে কিনা আমি জানি না, যে বিভিন্ন জায়গায় একটা শুরু হয়ে গেছে যে এখানে আজকে সম্বর্ধনা, এখানে আর সম্বর্ধনা, এতে কিন্তু মাথাটা ঠিক রাখতে হবে এই প্রতিটা ছেলেদের, কারণ এদের মধ্যে একটা ফুটবল আছে। এবং শুধু এদের মধ্যেই নয়, আগামী দিনে এবং আগামী বছর যখন আমরা সন্তোষ ট্রফি খেলবো হয়তো আড়াইশো জন ছেলে আসবে। তো সুতরাং এইটা কিন্তু তাদের দায়িত্ব, এই ট্র্যাডিশন বা এই যে ধারাটাকে বজায় করে আরও ভালো ফুটবল কি করে খেলা যায়, যে ক্লাবে খেলি সেখানে যাতে আমি আরও ভালো খেলতে পারি, তবেই কিন্তু আমাদের স্বপ্ন পূরণ যেটা সেটা হবে।
রাজ্যের ক্রীড়ামন্ত্রী শ্রী aroop biswas অনুষ্ঠানে বক্তব্য রাখেন।
আমি সব জায়গায় একটা কথা বলি যে প্রথম হওয়া খুব সহজ, কিন্তু সেটাকে ধরে রাখা খুব কঠিন। এটা ঠিক, আমি সঞ্জয় দার সঙ্গে একমত। এই যে বারবার সম্বর্ধনা, এটাতে প্লেয়ারদের ভাবতে হবে যে এটা কিন্তু কিছুই করোনি, তোমরা শুধু মাধ্যমিক পাশ করেছো, অনেক দূর যেতে হবে, শুধু বাংলা দলের হয়ে খেলেছো। তোমাদের যদি লক্ষ্য থাকে ভারতীয় দল, লক্ষ্য থাকে তোমরা আইএসএল খেলবে, বড় জায়গায় খেলবে, রেগুলার খেলবে, তাহলে কিন্তু তোমাদের অনেক বেশি করে মনোযোগ দিতে হবে। আমি বারবারই বলি যে একবার হয়ে গেছে, কিন্তু এটাকে ধরে রাখতে হবে, যাতে ঠিকই বলেছে সঞ্জয় সেন যে আগামী বছর সন্তোষ ট্রফিতে হয়তো দুশো প্লেয়ার আসবে, সেই জায়গায় যদি তুমি ট্রায়ালে তোমাকে নিতে হয়, সেই জায়গাটা পারফরমেন্স তোমাকে করতে হবে এবং তোমাকে সেই প্র্যাকটিস করতে হবে যাতে চোট আঘাতে তোমার সময়টা নষ্ট না হয়, বছরটা নষ্ট না হয়, সেটা কিন্তু লক্ষ্য রাখতে হবে। সেই জন্যই বলবো যে অনেক কঠোর পরিশ্রম করতে হবে, অনেক দূর যেতে হবে। সম্বর্ধনা পাচ্ছ, সবাই ভাবছে তোমাদের, তোমরা হয়তো ভাববে যে মাথা যদি ঘুরে যায়, লক্ষ্য যদি নষ্ট হয়ে যায়, তাহলে কিন্তু আর কিছু হবে না। অর্জুন যেমন পাখির চোখ দেখেছিল না, যে তোমাদের সবার লক্ষ্য থাকে দেশের হয়ে খেলবো, বাংলার হয়ে খেলেছি, আমার লক্ষ্য দেশের হয়ে খেলবো, এই লক্ষ্য যদি না থাকে তাহলে জীবনে বড় প্লেয়ার হতে পারবে না।
আইএফএ সচিব শ্রী অনির্বাণ দত্ত তার সংক্ষিপ্ত বক্তব্য রাখেন।
এই টিমটার যে সাকসেস, আমরা সবার কথা বলছি, আমার মনে হয় যেটার জন্য আমি আলাদা করে ইস্টবেঙ্গল ক্লাবকে ধন্যবাদ দেব, তারা কিন্তু কোচেস কমিটিকে ভুলে যায়নি। তারা কিন্তু কোচেস কমিটির প্রত্যেকটা মেম্বারকে আজকে এখানে নিমন্ত্রণ জানিয়েছে, যাদের হাত ধরে সন্তোষ ট্রফির এই বছরের প্রথম পাথরটা গাঁথা হয়েছিল বা প্রথম ভিত্তি স্থাপন হয়েছিল। আমি এখানে অলোকদাকে দেখতে পাচ্ছি, অমিতদাকে দেখতে পাচ্ছি, অশোকদাকে দেখতে পাচ্ছি, দিব্যেন্দুকে দেখতে পাচ্ছি। এই যে প্রথম কোচ চয়ন করা, সেই কাজটা কিন্তু শুরু করেছিলেন ওনারা। সঞ্জয় দাকে দেখে আমার যেটা মনে হয়েছে আগাগোড়া, যে একটা মানুষ যে অনেস্টি থাকে, ডেডিকেশন থাকে, হার্ডওয়ার্ক থাকে আর ডিসিপ্লিন থাকে, এইগুলো থাকলে এগুলোই বোধহয় সাকসেসের ইনগ্রিডিয়েন্ট, সাকসেস পাওয়া যায়। এবং বিভিন্ন স্তরে ফুটবলে সঞ্জয় সেন কোচ হিসেবে সাকসেসফুল। এই টিমটা হাতে নেয়ার পরে এই টিমটার মধ্যে কিন্তু চ্যাম্পিয়ন্স অ্যাটিটিউড তৈরি করে দিয়েছিল সঞ্জয় সেন।
এরপর সন্তোষ ট্রফি জয়ী বাংলা দলকে সংবর্ধনা দেওয়া হয়। সন্তোষ ট্রফি জয়ী বাংলা দলের প্রতিটি খেলোয়াড়, কোচ, সহকারী কোচ সহ প্রত্যেককে ইস্টবেঙ্গল ক্লাবের ঐতিহ্যবাহী লাল হলুদের উত্তরীয়, ফুল, মিষ্টি এবং ঘড়ি দিয়ে সংবর্ধিত করা হয়।
তারপরে আসবেন আদিত্য পাত্র, জুয়েল আহমেদ মজুমদার, অয়ন মণ্ডল, মদন মান্ডি, বিক্রম প্রধান, রুহুল কুদ্দুস পুরকায়েত, আদিত্য থাপা,
ফ্রন্ট পাচ্ছি না একবার।
সুপ্রদীপ হাজরা।
উঠেও পাচ্ছি না, নাহলে কোন দিকটা চলে আসবে?
তুমি এদিকটা চলে আসো, এদিকটা চলে আসো, এই দিকটা চলে আসো।
বাকিরা আসছে, এবার বসে আছে তো এখানে।
তুই এখানটা ভাইপো, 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 তুই এখানটা দাঁড়া, আমার পাশে দাঁড়া, তাহলে ও একটু হাতটা তুললে হয়ে যাবে।
একটু সাইডে সরে দাও। হ্যাঁ হ্যাঁ না, ঠিক আছে, ঠিক আছে, তারপর যেতে চাইছি না, যত সামনে চলে যাবো পুরো বিশৃঙ্খলা হয়ে যাবে ওখানে।
এরপর আসবে বাসুদেব মান্ডি।
নাহলে চেয়ার নিয়ে বসে পড়।
হ্যাঁ, থাকলে বলো সিঙ্গেল।
এবারে আসবে ইসরাফিল দেওয়ান। এই ইসরাফিল দেওয়ানের পাশ থেকে রবি হাঁসদা গোল করে তার অনন্য কৃতিত্ব গড়েছিলেন। ইসরাফিল দেওয়ান এবারে আসবেন। ইসরাফিল দেওয়ান, আপনারা একটা করতালি দিয়ে অভিনন্দন জানান ইসরাফিল দেওয়ানকে।
রবি হাসদা, ওই তো রবি হাসদা, কে বলেছেন? আসছে আসছে, রবি হাসদা ড্রেসে ছিল না, এখন ড্রেস পরেছে কিনা কে জানে।
এখন পুরস্কার নিচ্ছেন মদন মান্ডি, বিক্রম থাপা, বিক্রম প্রধান, মাফ করবেন, বিক্রম প্রধান,
ইয়ের পাশে বসে আছে, অরিজিৎ রবি হাসদার পাশেই বসে আছে।
রুহুল কুদ্দুস।
হুম হ্যাঁ যাও, পারবে না।
যাচ্ছে একটু।
এবারে আসছেন আদিত্য থাপা। রুহুল কুদ্দুস পুরস্কার নিচ্ছেন, আলোকচিত্র তোলা হয়ে গেল। আদিত্য থাপা, সুপ্রদীপ হাজরা, এরপরে বাসুদেব মান্ডি, ইসরাফিল দেওয়ান,
তাহলে নিয়ে যান। না না,
আবু সুফিয়ান শেখ,
তুমি এখানে চলে আসো।
আবু সুফিয়ান, ইসরাফিল দেওয়ান যাচ্ছেন, এখানে হাততালি দিন ইসরাফিল দেওয়ানের জন্যে। অমরনাথ বাস্কে, আবু সুফিয়ান, এবার যাচ্ছে অমরনাথ বাসকে। দলের নিরন্তর গোল করেছেন মনতোষ মাঝি, আপনারা জানেন মনতোষ মাঝির সেই কৃতিত্ব। এবারে আসছেন অরিত্র ঘোষ। এবারে যাচ্ছে নরহরি শ্রেষ্ঠ। আপনারা জানেন নরহরি কিভাবে দলটিকে মাঠের মধ্যে পরিচালনা করেছেন, সেই নরহরি শ্রেষ্ঠ যাচ্ছেন এবারে পুরস্কার নিতে। নরহরি শ্রেষ্ঠ। এবারে যাচ্ছেন বিশাল দাস।
অনুষ্ঠানের শেষে আগামী দিনের খেলোয়াড় নির্বাচনী বিষয়ে আইএফএ সচিব শ্রী অনির্বাণ দত্ত বলেন,
প্রথম কাজটা হলো তখনই ধারাবাহিকতা থাকবে যখন ভালো মানের প্লেয়ার আমরা তুলে আনতে পারবো। আমরা লিগের ফরম্যাটে অনেক চেঞ্জ এনেছি যাতে খেলা বাড়ে, প্লেয়াররা খেলার সুযোগ পায়, নিজেদেরকে ফিটনেসের টপে নিয়ে যেতে পারে। এবং আজকে এটা আমাদের মাননীয় ক্রীড়ামন্ত্রী বললেন, আমার মনে হয় সেটাও একটা খুব ভালো দিক যে অফ সিজনে যদি আমরা কোচকে দিয়ে এই প্লেয়ারগুলোকে নিয়ে ক্যাম্প করাতে পারি, তাহলে কিন্তু এই প্লেয়ারগুলো একটা জায়গায় থাকবে। এবং যেরকম আমাদের আন্ডার টোয়েন্টি হতে চলেছে, আমরা আন্ডার টোয়েন্টির জন্য প্রত্যেকটা ডিস্ট্রিক্টে আলাদা করে ট্রায়াল করছি যে নতুন জেনারেশন, নতুন প্রজন্মের প্লেয়ারদেরকে তুলে আনার লক্ষ্য সেই তাগিদে। এবার সেই প্লেয়ার থেকে বেছে আমরা আন্ডার টোয়েন্টি টিম করবো, সেই টিমটা যদি ভালো পারফর্ম করে তার মানে আরেকটা ব্যাচ প্লেয়ার কিন্তু বাংলার রেডি হয়ে গেল। আমাদের একাডেমির কাজ শুরু হয়েছে, আমাদের এজ গ্রুপের কাজ হচ্ছে, বিসি রয় আমরা চ্যাম্পিয়ন হয়েছি। তো ধারাবাহিকতা মানে কিন্তু চ্যাম্পিয়নশিপ হতে পারে না, ধারাবাহিকতা মানে ভালো পারফরমেন্স। প্লেয়ারদের ইনজুরি থাকে, অ্যাভেলেবিলিটি ইস্যুস থাকে। এই যে এই প্লেয়াররা খেলছে, এদের সিংহভাগ আমি আমি অন্তত আশা রাখবো যে এরা আইএসএল এ চলে যাবে, আই লিগে চলে যাবে। আইএসএল I লিগে যাওয়া মানে আগামী বছর কিন্তু এই প্লেয়াররা সন্তোষ ট্রফি আর খেলতে পারবে না। কিন্তু সেটাও আমাদের কাছে প্রাপ্তি, কারণ আমাদের প্লেয়াররা যত ওপরে উঠবে, যত ভালো খেলবে, সেটা বাংলার সাকসেস আমাদের। তার মানে এদের রিপ্লেসমেন্ট নিয়ে চিন্তা ভাবনা শুরু করতে হবে যে কারা এদের জায়গাটা নেবে, এবং সেটা নিয়ে কিন্তু আমরা অলরেডি কাজ করতে শুরু করেছি। এই যে আন্ডার টোয়েন্টিতে ফোকাস, তার কারণ হলো নেক্সট জেনারেশন অফ প্লেয়ার্সটা আন্ডার টোয়েন্টি থেকে উঠে আসবে। আমাদের কোচেস কমিটির মেম্বারদের সাথে কথা হয়েছে, তারা নিজেরা উপস্থিত থাকবেন জেলায় জেলায় ট্রায়ালগুলো কন্ডাক্ট করতে, যাতে সেরা প্লেয়ারটাকে আমরা তুলে আনতে পারি। এবং আমার ধারণা আন্ডার টোয়েন্টি প্লেয়ার আসলে তাদের ক্লাব পেতেও খুব একটা অসুবিধা হবে না। যারা ভালো আন্ডার টোয়েন্টিতে খেলতে পারে সেরকম প্লেয়ার আসলে আমার ধারণা সব প্রিমিয়ার ক্লাবরাই, প্রথম সারির ক্লাবরা যদি নাও নেয়, অন্য অন্য প্রিমিয়ার ক্লাবরা তাদেরকে জায়গা করে দেবে। আর আমরা যদি প্লেয়ারগুলোকে একসাথে ধরে রাখতে পারি তাহলে আগামী দিনে সাফল্য আসবে।
ক্যামেরায় অত্রি ব্যানার্জির সাথে কিংশুক চক্রবর্তী, এটিএন বাংলা, কলকাতা।